দিদি, আজকে থেকে আমার ছেলে আপনার হলো, আর আপনার ওই মিষ্টি মেয়েটা আমার। বড্ড শখ ছিল একটা মেয়ে হবে, যত্ন করব, চুল বাঁধবো, সাজাবো। মনে হচ্ছে এবার সেই সব স্বপ্ন পূরণ হওয়ার পালা। বিয়ের তারিখ ঠিক হওয়ার পরেই মিষ্টি মুখে ঢুকিয়ে অনু বলেছিলেন সুজাতাকে। অনুর ওই একটাই ছেলে বিতান, আর এদিকে সুজাতার এক মেয়ে স্মিতা। দুজনের বিয়ে ঠিক হয়েছিল সেদিন। দুই পরিবার কত খুশি, খুশি হয়েছিল সুজাতাও। কত ভাগ্য করলে মেয়ে এমন শাশুড়ি পায়। সত্যি ভাগ্য করেই এমন শ্বশুরবাড়ি পেয়েছে স্মিতা। বিয়ের এক সপ্তাহ থেকে রান্নাঘর, সংসার সবটাই স্মিতার দায়িত্বে ছিল। কে কি খাবে, কি রান্না হবে, সব স্মিতার একার চিন্তা, একার মাথা ব্যথা। খাবার টেবিলের সময় মতো সব সাজিয়ে রাখলেই হলো। স্মিতার মনে পড়ে না একদিনেও এই নতুন বাড়িতে ওর কোনো সমস্যা হয়েছে। নতুন বাড়িতে মেয়েদের অনেক রকম সমস্যা তৈরি হয়, কি খাবে, কি পরবে, কোথায় বসবে, কে কি বলবে, কিন্তু এসবের কোনো কিছুই স্মিতাকে কখনো ভাবায়নি। কারণ ওকে প্রথম দিনই ভাড়ারের চাবি দিয়ে বলা হয়েছিল, এই সংসার তোর, নিজের মতো সামলাবি, আমার ছুটি, এখন থেকে আমি শুধু গোপাল নিয়ে থাকবো। সেদিন সত্যি মনে হয়েছিল স্মিতার যে অনু বোধ হয় ওকে মেয়ে হিসেবেই দেখে, না হলে এত বড় দায়িত্ব কেউ দেয়। স্মিতা, আজ আমার গোপালের মিষ্টি আম সব আনবি, আজ কিন্তু ষষ্ঠী, ঘর থেকেই বললেন অনু। স্মিতা তখন ঘেমে নিয়ে রান্নাঘর সামলাচ্ছে। আজ বিয়ের 2 বছর হলো স্মিতার। বিয়ের পরপর কাঁধে তুলে নেওয়া দায়িত্বগুলো ওকে এমন আষ্টেপৃষ্ঠে বেঁধে দিয়েছে যে মাত্র 2 বছরেই দম বন্ধ লাগে ওর। আজ জামাই ষষ্ঠী, ওর বাড়িতে কত নিয়ম, কত মজা, কত হইহুল্লোড়, কত রকমের রান্না। স্মিতা বরাবর দেখে এসেছে মাসিরা, মামারা, বৌদিরা, পিসিরা সবাই স্মিতাদের বাড়িতেই আসে এই দিনে, আর সুজাতা নিজের হাতে সব আয়োজন করেন। আর এদিকে এনাকে দেখো, অনুর বয়স সুজাতা মানে স্মিতার মায়ের থেকেও কিছু কম, কিন্তু সে বোঝার উপায় আছে? সারাদিন শুয়ে বসে থাকে বলে বুড়োটো হয়ে যাচ্ছে। কত বলেছে স্মিতা একটু হাঁটাহাঁটি করতে, কিন্তু বেশি বলতে ভয় লাগে, পাছে রাগ করেন। যখন সুজাতা একা হাতে রান্না করে, ঘর মুছে, স্মিতার বাবা ঠাকুমার যত্ন নিচ্ছেন, তখন এই অনু হাতে করগুনে কৃষ্ণ নাম জপছেন। চোখে মুখে এমন করুণ ছায়া যে কেউ ভাববে উনার হয়তো জীবনটা দুদিনই মাত্র আছে। বিরক্ত লাগে স্মিতার। ব্যস্ত হাতে লুচি বেলছে স্মিতা। লেচিটাতে খুব করে তেল মাখিয়ে বেলছে ও। মোট 10টাই লুচি হবে এমন পরিমাণের ময়দায় মেখেছে। আজকাল আর ভুল হয় না। প্রথম প্রথম হিসেব বুঝতো না স্মিতা। তিনজন লোকের লুচি বানাতে গিয়ে দেখতো আরও তিনজনও খেতে পারবে। অগত্যা হয় বাসি খাওয়া, না হয় ফেলে দেওয়া। তাতেও বিপদ, মাসের শেষে টানাটানি, সেই দায়ও স্মিতার।
আজ সকালে লুচি করো। আদেশটুকু দিয়েই খালাস বিতান। মাসের কত তারিখ, কৌটোগুলো ফাঁকা না ভর্তি, তার কোনো খবরই বিতানের কাছে নেই। আর সেই সময় টানাটানি, পকেট থেকে 10 টাকা বের করতে বললেও বিতানের মাথায় আগুন জ্বলে। বাড়ি, গাড়ির ইএমআই সবই তো ওর মাথায়। অথচ অনু অনেক টাকা পেনশন পান, ভালো চাকরি করতেন বিতানের বাবা। অদ্ভুত মানুষ এই অনু। ছেলে বউয়ের ঝগড়া চললেও নির্বিকার থাকেন উনি। হাতে খালি জপের মালা আর মুখে বিড়বিড় করেন বোধহয় কৃষ্ণ নাম। শেষ লুচিটা ভেজে তুলল স্মিতা। আরেকবার গুনে নিল, 4টে বিতান, 4টে অনু আর 2টো স্মিতার। স্মিতাও 4টেই খায়, লুচি ওর বড্ড প্রিয়, কিন্তু কম মেখে ফেলেছে ময়দা। মাসের শেষের হিসেব মেলাতে গিয়ে মাসের শুরুতেও অনেক সময়ই কিছুটা কম খেতে হয় স্মিতাকে। আসলে খাবার বেশি হলে যেমন দায় স্মিতার, তেমনি পরিমাণ খুব কম হলে তার দায়ও স্মিতার। তাই কারোকে জানতে না দিয়ে নিজেই কম খায়। মাসের শেষের অভাবের থেকে এই ভালো। দুটো প্লেটে লুচি সাজিয়ে নিল স্মিতা, একটা অনুর আর একটা বিতানের। নিজেরটা রান্নাঘরেই রেখে দিল। আয়েস করে বসে খাওয়ার সময় নেই ওর। রান্না করতে করতেই লুচির মধ্যে দু টুকরো আলু ফেলে মুখে ঢোকাবে। অন্যদিন হলে তাও গ্যাসটা বন্ধ করে বিতানের মুখোমুখি প্লেট নিয়ে বসতো। আজ তো কোনো মতেই সম্ভব না। কোনো রকমে অনুর জন্য রান্না গুছিয়ে মায়ের বাড়ি যাবে বিতানকে নিয়ে। খাওয়া দাওয়া করে আবার সন্ধেবেলা বাড়ি এসে রুটি করে খেতে দিলে তবেই খেতে পারবেন অনু। ভাবনাটা আসতেই মুখটা আবার বিরক্তিতে ভরে গেল স্মিতার। তুমি দুপুরে ডালিয়ার খিচুড়ি খাবে তো? হাতে লুচির প্লেটটা ধরিয়েই জিজ্ঞাসা করলো স্মিতা। এক মুখ বিরক্ত নিয়ে অনু বললেন, আমার খাওয়া পরে হবে, আগে বল তুই শুনতে পেলি আজ গোপালের আম মিষ্টি সব আনতে হবে? আবার রাগী সুর করে বললেন অনু। আজকাল সহ্য হয় না আর স্মিতার। অনুর উদাসীনতা, তারপর স্মিতার কোথাও যাওয়ার থাকলে উনার ব্যবহারের এই পরিবর্তনটুকু কিছুতেই নিতে পারে না স্মিতা। ইচ্ছে করে দু চার কথা শুনিয়ে দেয়। আজকাল টুকটাক কথার উপর কথা তুলেই দেয়। ঝাঁঝ মিষ্টি সব মিশিয়ে স্মিতা বলল, সব শুনেছি, সব জোগাড়ও হবে, খেয়েই বাজারে যাবে ও, ওই বাড়ির জন্য তো আনতে হবে। আজকাল যে কেউ স্মিতার কথার মধ্যে থাকা রাগটাকেও বুঝতে পারবে। একা হাতে সব কাজ আর পারে না ও। সংসারটা তিনজনের নামেই, কিন্তু কি বাদ দেবে? সুজাতা বলেন, এ তো ভালো, প্রথম দিন থেকেই সংসার তোর হাতে। উনি কোনো দিকে নাক গলান না। কি করে বোঝাবে স্মিতা? বিয়ের 2 বছর হলো, না ঘোরা না কোনো আনন্দ, শুধুই সংসার। ওই বাড়ির জন্য আম মিষ্টি আনতে হবে শুনে আবার কি উদাস হয়ে গেলেন অনু। কিছুতেই বোঝে না স্মিতা মানুষটাকে। কই খেতে দাও, বাজারটা ঘুরে আসি। মায়ের ঘরে ঢুকতে ঢুকতে বিতান বলল। অনু তখন লুচির একটা টুকরো ছিঁড়ে আলুতে মাখিয়েছেন।
মা, ওর মা ফোন করেছিল, বলল তোমাকে নিয়ে তাড়াতাড়ি যেতে, তোমাকে নাকি ফোন করেছিল। অনু লুচিটা মুখের ভেতর ফেলে বললেন, আমার কথা ছাড়, আমি বুড়ো মানুষ, নিরামিষ খাই, তোরা ঘুরে আয়। আবার গা জ্বালানোর মতো কথা। এখানে বেশিক্ষণ থাকলে উত্তাপের পারদ এত বাড়তে থাকবে, হয়তো রেগে গিয়ে নিজেরই ওই বাড়ি যাওয়ার পরিকল্পনাটা বাতিল করে দেবে স্মিতা। ঝিয়ের উপর রাগ করে মাটিতে এরকম অনেকবারই ভাত খেয়েছে স্মিতা, কিন্তু আজ আর না। আজ ও বাড়িতে না গেলে এই যে এত বিরক্তি জমেছে মনে, সেসব কাটিয়ে উঠতে পারবে না। এখনই যেটা দরকার মাকে একটা ফোন করা। কতবার বললাম শাশুড়ি যাবে না, তাও ওনার আদিক্ষেতা। এদিক ওদিক মুখ ঘুরিয়ে শেষমেশ মাইক্রো ওভেনের উপর থেকে উদ্ধার করলো ফোনখানা। নামিয়ে এনে শেষ কলটা ডায়াল করতেই রিং হতে শুরু করলো। ধরলেন না সুজাতা। মা ষষ্ঠী বাঁচিয়ে দিলেন ওনাকে, না হলে স্মিতার সংসারের সব রাগ, দুঃখ, অভিমান ওই মানুষটাকে অনেকটা সহ্য করতে হয়। মাঝে মাঝেই মায়ের কাছে কেঁদে রেগে কথা বলে মনের জ্বালা মেটায় স্মিতা। এখনই ফোন ধরলে জিজ্ঞেস করতো, কি করতে শাশুড়িকে নেমন্তন্ন করেছো? ওইটুকু সময় ওই বাড়িতে যাবে ও একটু শান্তি পেতে, একটু শুয়ে বসে থাকতে, কিন্তু সেখানে ও কিছুতেই ওই মানুষটাকে অন্তত চায় না। পাকা দেখার পর কত বড় মুখ করে বলেছিলেন অনু, সুজাতা, আমি তোমার মেয়েকে আমার মেয়ে করলাম। ভাবনাটা আসতেই নিজের মনে মুখটা কুঁচকে নিল স্মিতা। বিয়ের পরের দিন থেকে মেয়ের মতো ভালোবাসছেন উনি। চোখ দিয়ে নিজের অজান্তে জল চলে এলো স্মিতার। ওরও তো শখ আছে, আহ্লাদ আছে। বিতানও কিচ্ছু বলে না। একটাই আবেগ, ছোট থেকে মা একা বুকে আগলে রেখেছে। ছোট বলতে ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম বছর ওর বাবা নাকি হঠাৎ মারা গিয়েছিলেন। ভাবনাগুলো খুব পরিচিত, তাও বারবার ফিরে আসে। দ্রুত হাতে আলুগুলো কাটছে স্মিতা। সংসারের সব কাজ খুব দ্রুত হাতে করতে পারে স্মিতা। আজকাল চোখ বন্ধ করেও ধারালো বটির সাথে লড়তে পারবে ও। ফোন বাজছে। তাড়াতাড়ি উঠে ফোন ধরতেই ওপাশ থেকে মেজো মামি, তুতাই কখন আসবি? মেজো মামির সাথে বন্ধুর সম্পর্ক স্মিতার। মেজো মামির গলা শুনে মনটা আরও খারাপ হয়ে গেল স্মিতার। একটু দেরি হবে গো, শাশুড়ি রান্নাটা করে আসবো। স্মিতার কথাকে এড়িয়ে শোভা বললেন, তাড়াতাড়ি আয়, দিদি তো উপোস করে আছে বল। একমাত্র জামাইয়ের নামে আজ উপোস রেখে এত রান্না করছে, আমাদের হাত পর্যন্ত দিতে দিচ্ছে না। মনে আছে, পাকা কথার দিন সুজাতা একবারের জন্য বলেননি যে আপনার ছেলে আজ থেকে আমার, কিন্তু নিয়মে কোনো খামতি নেই। আজ জামাইয়ের মঙ্গল কামনায় উপোস রেখেছেন, অথচ সুজাতার ছেলে ছেলে করে বিতানকে নিয়ে কোনো আধিক্ষেতা নেই। তাড়াতাড়ি আসছি আমি।
বলেই ফোন কেটে দিল স্মিতা। চোখ থেকে অবিরাম জল পড়ছে। এই জায়গাগুলোতেই ছেলেরা বড্ড এগিয়ে মেয়েদের থেকে। বিয়ের পর ছেলে কারোর জামাই হলো আর তার শুভ কামনায় সম্পূর্ণ অপরিচিত একজন মহিলা কি অবলীলায় তার জন্য উপোস রেখে চলেছে। অথচ রোজকার জীবনে বিতান আর সুজাতার যে খুব অন্তরঙ্গতা আছে তাও নয়। বিতান সপ্তাহে একদিন সুজাতার সাথে কথা হয় কিনা সন্দেহ। অথচ স্মিতা অনুর সেবা করছে, যত্ন করছে। ভেবেই ঠোঁট চওড়া করে হেসে ফেলল স্মিতা। সাথে চোখ দিয়েও জল বেরিয়ে এলো। অথচ এই অনুই কত বড় বড় কথা বলেছিলেন পাকা কথার দিন, তোমার মেয়ে আজ থেকে আমার মেয়ে। মনে মনে হয়তো কাজের মেয়ে বলেছিলেন, যেটা কেউ শোনেননি। না হলে কেউ সব দায়িত্ব ঘাড়ে দিয়ে শুয়ে বসে থাকতে পারে। আর হয়েছে বিতান অসহ্য। কাল রাতেও কত বলল স্মিতা, মাকে বলো একটু হাঁটাচলা করতে, একটু একটু কাজ করতে। ঠাকুরের দোহাই দিয়ে শুয়ে বসে থাকলে রোগ বাসা বাঁধে, কে জানে, তাই হয়তো ওই বাড়ি যাওয়ার জন্য বোঝাচ্ছে। গ্যাসে মুগ ডালটা ভেজে তুলে নিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিল। তারপর কড়াইতে তেল ঢেলে দুদণ্ড দাঁড়ালো স্মিতা। সুজাতা বলেন, ধরে নে শাশুড়ি নেই, সেক্ষেত্রে তোর সংসার তোকেই করতে হতো। উনার তো সত্যি ঝামেলা নেই, না খাওয়া দাওয়া না কিছু, নিজের মতো ঘরে থাকেন। মায়ের নীতি জ্ঞানে হাঁপিয়ে ওঠে স্মিতা। জলজ্যান্ত মানুষটা ঘরে শুয়ে আছে, তাকে নাকি ভাববে নেই। স্মিতা ভাবনার ফাঁকেই কেটে রাখা সবজিগুলো চেপে চেপে ছেড়ে দিল তেলে। বুকের কোণে জমে থাকা দুঃখগুলো আজ যেন প্রতিবাদী হয়ে উঠছে। না, ও নিজেই নিজের শত্রু। ও তো পারে মায়ের বাড়ি গিয়ে 2 দিন থাকতে, ও তো পারে রং তুলে নিয়ে বসতে। কি অপূর্ব আঁকত স্মিতা, সব শেষ করেছে এই সংসারের জন্য। কাঁদতে কাঁদতেই হাতের কাজ করে যাচ্ছে স্মিতা। ডালিয়া, মুগ ডাল, সবজি যেন সব কড়াইয়ে তালগোল পেকে যাচ্ছে। তাড়াতাড়ি গ্যাসটা বন্ধ করলো স্মিতা। রাগের আগুন জ্বলতে জ্বলতে ও প্রতিবাদ করবে। ও এখনই গিয়ে বলবে যে ও আজ বাড়ি গিয়ে এক সপ্তাহ থাকবে। এই সংসার কিভাবে চলবে মা ছেলে বুঝে নিক। তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে এলো স্মিতা। ঘড়িতে 10টা বাজে প্রায়। বিতান এখনো বাজার যায়নি। মা ছেলে লুচি তরকারি খেয়ে দিব্যি আড্ডা দিচ্ছে, আর সব দায় নিয়ে বসে আছে মেয়ে আর মেয়ের মা। কোথাকার কোন ছেলে তার জন্য সকাল থেকে উপোস করে বসে আছেন সুজাতা। কি না জামাইকে বাতাস করে আদর করবেন, আর উনারই মেয়ে এই বাড়িতে খেটে মরবে। রাগের পারদ এতটাই চড়েছে মনে হচ্ছে এখনই বিস্ফোরণ ঘটবে। অনুর ঘরে ঢুকতে গিয়ে থমকালো স্মিতা। ফিসফিস করে কি বলছে মা আর ছেলে, কি কথা থাকতে পারে ওদের?
শোন, তোর বাবা আর ঠাকুরমা যে কি অত্যাচার আমার উপর করতো তুই সব জানতিস, আর আমি তাতেই মানসিকভাবে ক্লান্ত। আমার সংসারে মন নেই, শুধু তোরা দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, একা কিভাবে সামলাবি তাই টিকে আছি। আমার কিচ্ছু ভালো লাগে না। দরজায় দাঁড়িয়ে স্মিতা চিন্তায় পড়ল, কি বলছে? অত্যাচার মানে? বিতানের বাবার সম্পর্কে কিচ্ছু জানে না স্মিতা। ঘরে একটা ছবিও নেই, শুধু জানে ভদ্রলোকের বেশি বয়সে বিয়ে হয়েছে। তাই যখন ওনার রিটায়ারমেন্ট হয় তখন ইঞ্জিনিয়ারিং পড়ছে বিতান। দারুণ চাকরি করতেন, ভালো টাকা পেনশন পেতেন, এমনকি এখনও ভালো টাকায় পেনশন পান অনু। তাও বিতান মাসের শেষে মায়ের হাতে ৫,০০০ টাকা তুলে দেয়। আগে তো সবটাই দিত, কিন্তু অনুর নির্দেশেই সেসব দায়িত্ব এখন স্মিতার। প্রথম প্রথম ভালো লাগলেও আজকাল আর ভালো লাগছে না ওর ওই টাকা, ওই বাজার, ওই সংসার। উফ বলে একটা দীর্ঘশ্বাস ফেলল স্মিতা। মাছ, এই মাছে আমার অরুচি। আমি জমিদারের মেয়ে ছিলাম, মাছে মিষ্টিতে মাংসে আমাদের দুবেলা খাওয়া হতো। এই বাড়ি এসে থেকে অর্ধেক দিন মাছই দিত না তোর ঠাকুমা। মাছ খাবে বাড়ির ছেলেরা, কারণ ওরা বাইরে খাটে। আর আমি তখন একমাত্র বউ, তোর কাকাদের বিয়ে হয়নি, ওদের ফাই ফরমাস খাটা, অত বড় বাড়ি সব পরিষ্কার করা, বিনিময়ে সকালে বাটি ভরে দিত মুড়ি তরকারি, দুপুরে ভাত ডাল আলু সেদ্ধ। কোনোদিন এক টুকরো মাছ পড়তো কি পড়তো না। ইচ্ছে করলে একটা কিছু খেতে পারতাম না, কখনো চাইনি আমার ছেলের বউয়ের মনে এমন কোনো ক্ষোভ জন্মাক যাতে ওকেও আমার মতো সংসার বিমুখ করে দিক। আজ যে আমার সংসারে এত বিতৃষ্ণা, সে শুধু তোর ঠাকুমার জন্য। এমন মানুষ ছিলেন, আমি রুখে না দাঁড়ালে তোর পড়াশোনাটাও হতো না। শুধু ওইটুকুই ওর বাবাকে দিয়ে আমি করাতে পেরেছিলাম। ঠাকুরকে ডাকতাম, তুই আর যাই হোক বাবার মতো না হোস। আচ্ছা মা, ঠাকুমা তো সেই কবে মারা গেছে, তাও মাছ মাংস কেন খাও না? এই বয়সে নিরামিষ? বিতানের গলাও ভার লাগছে। মা যদি খুশি না থাকে, সন্তানই বা কি করে ভালো থাকে? আমি মাছ আর ছোবো না, ওই মাছে গন্ধ লাগে, অপমানের গন্ধ, তোর বাবা আর ঠাকুমার অত্যাচারের গন্ধ। দেখিস না, ওই জন্য তোর বাবার পেনশনে আমি হাত দিই না, জমছে ওটা, কাজে লাগলে তুলে নিবি তোরা। আমার যেন কোনো কাজে না লাগে, আমার মৃত্যুর পর কাজটুকু করতেও যেন ওই টাকা হাত না দিতে হয়, তাই আমি আলমারিতে প্রতি মাসে টাকা জমাই। তুই যে ৫,০০০ দিস সবটাই রাখা, টুকটাক কিছু খরচ করেছি। মেয়েটা এত বছর এলো, একটা কিচ্ছু দিইনি। একদিন সময় করে ওকে নিয়ে গিয়ে ওর যা পছন্দ কিনে দিস, দুল, শাখা বাঁধানো, যেটা ভালো লাগে। বিয়ের সময় তো আমারগুলো দিয়েই সেরেছি, কি করতাম আমি, আমার ক্ষমতা ওইটুকুই। প্রাণ থাকতে ওই লোকটার টাকা আমি হাত দেব না। বেঁচে থাকতে বউকে সম্মান দেয়নি, আর এখন। কথাগুলো শেষে অনুর নাক টানার শব্দ পেল স্মিতা।
অনু মানে স্মিতা ভাবে একজন অলস অকর্মণ্য একজন মানুষ, যে সারাদিন সুখের চাদরে নিজেকে মুড়ে রেখেছেন, কিন্তু তার পিছনে এত অসুখ, এত দুঃখ, এত জটিলতা। 2 বছরেও জানতে পারেনি স্মিতা। জানার চেষ্টাও কি করেছে? রান্না সেরে সেই যে উপরে ওঠে, নামে দুপুরে, অনুকে খেতে দিয়ে নিজে খেয়ে আবার নিজের ঘরে। সংসারে অনেক কাজ, কিন্তু সময়ের গুনতিতে সেটা সত্যি নগণ্য। অনেক অবসর স্মিতার, যেটা ফোন দেখে, বন্ধুদের সাথে গল্প করে কাটিয়ে দেয়, না নিজে শখ পূরণ করে, না অনুর সাথে দুদণ্ড গল্প করে। শুয়ে বসে সময় কাটানোর লোভেই তো ও সুজাতার কাছে গিয়ে থাকে না। সুজাতা কিছুতেই এরকম জীবন মেনে নেবেন না। সব সময় কিছু না কিছু করে চলেছেন সুজাতা। ছোটবেলায় রান্নাবাটি খেলতাম, তখন থেকেই শখ ছিল সংসার করব, রান্না করব, খাবো, শাশুড়ি বরকে খাওয়াবো। কিন্তু তো ঠাকুমা হতে দেননি, আমাকে সংসার করতে দেননি উনি। কিন্তু আমার খুব ভালো লাগে স্মিতার সংসার করা দেখতে। কি সুন্দর সবজি কাটে, ধোয়, রান্না করে, ঠিক ছোটবেলাকার পুতুল খেলার মতো। ভারী গলায় বলে চলেছেন অনু। দরজায় দাঁড়িয়ে শুনেই যাচ্ছে স্মিতা। কান্নাটা গলার কাছে আটকে ছিল এতক্ষণ। এক চোখ আগুন নিয়ে বিস্ফোরণ ঘটাবে বলে এসেছিল ও, কিন্তু চোখের আগুন নিভে গিয়ে কখন যে জল হয়ে নেমে এসেছে বোঝেনি। কত দুঃখ ওনার বুকে, এক টুকরো মাছের জন্য কত কষ্ট পেয়েছেন। স্মিতার বন্ধু সুচিও তো শ্বশুরবাড়িতে খাওয়া নিয়ে কত সমস্যায় আছে, শাশুড়ি যা দেবে তাই খেতে হবে। ও বলে, তুই খুব লাকি রে স্মিতা। আজ মনে হচ্ছে সত্যি লাকি ও। আর অনু মোটেই মিছিমিছি বলেনি সেদিন যে তোমার মেয়ে আজ থেকে আমার মেয়ের মতো রাখবেন বলেই তো উনার এত নিয়ম, এত আয়োজন। চোখ মুছে রান্নাঘরে চলে গেল স্মিতা। না, ওই বাড়ি গিয়ে থাকবে না, ও ফিরে আসবে রাতেই। কাল থেকে একটু একটু করে বদলে ফেলবে ও সংসারটাকে। অনুর সাথে সময় কাটাবে, উনার মনে চেপে থাকা শখগুলো মিটিয়ে দেবে। অসুস্থতার অভিনয় করেই হোক আর যেভাবেই হোক সংসারটার দায়িত্ব অনুকেই দেবে। স্মিতা পাশেই থাকবে, একদম অনুর গায়ে ঘেঁষে। শুধু রান্নাবাটি খেলাটা উনি খেলবেন, মাছ কাটবেন, সবজি ধোবেন, রান্না করবেন। স্মিতা শুধু পাশে দাঁড়িয়ে উনাকে আগলে রাখবে। স্মিতা হবে শাশুড়ি আর অনুকে মেয়ের মতো শিখিয়ে দেবে, কারণ এখন স্মিতা অনেক কিছু বেশি জানে সংসারে খুঁটিনাটি। স্মিতা জোর করবে না, যেদিন ইচ্ছে হয় রান্নাবাটি খেলবেন, যেদিন ইচ্ছে হয় খেলবেন না। কিন্তু বুঝতে হবে সংসারটা উনার, এত উদাস থাকলে চলবে না। কত অনুরা এভাবে কত অপূর্ণ স্বপ্ন চোখে নিয়ে এক একটা জন্ম পার করে দিচ্ছে, অধরা স্বপ্নগুলো অবধি পৌঁছাতেও পারছেন না। কিন্তু স্মিতা সেটা হতে দেবে না। অনুকে কাছে টেনে নেবে, দায়িত্ব দেবে, বুঝিয়ে দেবে সেই সংসার ওনাকে ছাড়া অচল।
এরপর থেকে স্মিতা আর অনু দুজনে মিলে একসাথে রান্নাবাটি খেলতো, সেই ছোট্টবেলার মতো। মেটে আলুর সবজি, পাথরের মাছ, বালির ভাত যে কখন সত্যি হয়ে গেল অনু বুঝতেও পারেননি। অনু আর স্মিতারা এভাবেই রান্নাবাটি খেলতে খেলতে সংসার গুছিয়ে নিক। আমার কথাটা ফুরিয়ে গেলেও ওদের রান্নাবাটি খেলা যেন শেষ না হয়। শুনছিলেন আজকের গল্প রান্নাবাটি, কলমে অনিন্দিতা মুখার্জি সাহা। ছোট্ট গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।